আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, I am M N Rafi. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে হচ্ছে শেভরন নিয়ে কিছু কথা বলবো। আসলে অনেকেই অনেকের প্রশ্ন ভাই, শেভরন কি আজকে চলে যাবেন নাকি কিছুদিন পর যাবে, শেভরন কখন যাবে, এটা তো আসছে যে অনেকদিন হচ্ছে। অনেকের মনে এই প্রশ্নটা। ভাই দেখেন, বাংলাদেশের মধ্যে শেভরন যতটা যতটা ইয়া পাইছে, শেভরন, বিবিএস, জেড, এডা, হ্যাঁ, এরকম আর কোন সেট আপনাদের বাংলাদেশে এরকম ইয়া পাই নাই, সাপোর্ট পাই নাই। তো দেখেন, কথা হচ্ছে শেভরন আসলেই চলে যাবে, শেভরন এই মাসেও যেতে পারে, মানে আজকে রাতেও চলে যেতে পারে, মানে এক সেকেন্ডের বিশ্বাস নেই শেভরনের। তো অনেকেই জানেন শেভরন কিভাবে হচ্ছে রেফার করার জন্য চাপ দিচ্ছে, কত বড় বড় অফার দিচ্ছে শুধু রেফার করার জন্য। তো দয়া করে আপনারা নতুন করে নতুন করে কাউকে যুক্ত করাবেন না প্লিজ। আপনারা যদি কাউকে যুক্ত করান তাহলে আপনাদের নাম খারাপ হতে পারে, আপনারা নিজেরা লস খান। যারা ঢুকছেন তাদের, যারা যাদের কুম উঠে গেছে তাদের তো চিন্তা থাকতে পারবে তারা, আর যাদের কুম